এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইমেলের আরও বেসিক আলোচনা করব, আরও খুঁটিনাটি আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব সিসি, বিসিসি, সাবজেক্ট লাইন্স আর সিগনেচার নিয়ে। তো এইগুলো কভার করলেই ইমেলের বেসিকটা শেষ হয়ে যাবে। তো আমরা যখন ইমেল লিখব, এভাবে কম্পোজ দিব একটা ইমেল, আপনি দেখছেন যে টুটা অবশ্যই আমরা যাকে ইমেল পাঠাবো তার অ্যাড্রেস হবে। যেমন আমি যদি সাইদকে সিলেক্ট করি, তাহলে আমি সাইদকে ইমেল পাঠাতে পারবো। তো এখানে দেখবেন একটা অ্যারো আছে, অ্যারোটা টিপ দিলে আরও অপশন বের হয়। তো প্রায় সব ইমেল সফটওয়্যারে অথবা সব ইমেল সার্ভিসেই এই অপশনটা আছে, টু আছে, সিসি আছে আর বিসিসি আছে। তো সিসি মানে হলো কার্বন কপি, সিসি মানে হলো কার্বন কপি। তার মানে আমি যদি কার্বন কপি মানে হলো যে এখানে যদি আরেকটা পার্সনের নাম লিখি, যেমন এম এন রায়হান, এবং সাবজেক্ট লিখে ইমেলটা সেন্ড করি, তাহলে এই ইমেলটা সাইদ চৌধুরীর কাছে যেমন যাবে আর এম এন রায়হানের কাছেও কার্বন কপি হয়ে চলে যাবে। সাইদ চৌধুরী দেখবে যে ইমেলটা না রায়হানকেও পাঠানো হয়েছে, আবার রায়হানও দেখবে যে এটা সাইদকে পাঠানো হয়েছে। তো এটা হলো সিসির মানে। তো বর্তমানে সিসি লাগে না, কারণ হচ্ছে যে এখানে আমি আরও পার্সনকে পাঠাতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি সিসির দরকার কী ছিল এটা আমি ঠিক জানি না। আমার মনে হয় এই জন্য যে আমি যখন সাইদকে ইমেল পাঠাবো, সে শুধু আমার সাথে কনভারসেশন করবে, এম এন রায়হান শুধু দেখতে থাকবে যে আমাদের সাথে একটা কনভারসেশন হচ্ছে, ইমেলে কনভারসেশন হচ্ছে। আচ্ছা, বিসিসি মানে হলো blank carbon copy, blank carbon copy. তো ব্ল্যাঙ্ক কার্বন কপির মানে হলো এখানে যদি আমি একজনের নাম লিখি, যেমন প্রদীপ, না প্রদীপের নাই, জসিমউদ্দিন, তো এখানে যদি বিসিসিতে একজনের ইমেল অ্যাড্রেস দেই এবং আমি ইমেল পাঠাই, তাহলে হবে কি যে সাইদ দেখবে যে এই ইমেলটা আমার কাছ থেকে এসেছে এবং এম এন রায়হান এই ইমেলটা পেয়েছে সিসি হিসাবে, কিন্তু ওরা দুইজন কখনো বিসিসির নামটা দেখবে না। মানে বিসিসিতে যাদের নাম এখানে সেন্ড করা হয়েছে, দেওয়া হয়েছে, তারা একজন আরেকজনের ইমেল কখনো ইমেল অ্যাড্রেস দেখবে না, জানবে না যে কাদেরকে ইমেলটা পাঠানো হয়েছে। তো তার মানে বিসিসি হলো সেই জন্যই ইউজফুল। ধরেন আপনি 10 জন মানুষকে একসাথে ইমেল ইনভাইট করতে চান বিভিন্ন কারণে, ধরেন আপনার একটা পার্টি হচ্ছে এটা, তো 10 জন কেউ কাউকে চিনে না, তো আপনি বিসিসিতে 10 জনের ইমেল লিখে দিলে এইভাবে কেউ কারো ইমেল দেখবে না, এটা হলো প্রাইভেসি থাকবে, আপনি এখানে একটা মেসেজ পাঠিয়ে দিতে পারবেন। তো এইটা করার ওয়েটা হলো যে আপনি টুতে আপনি আপনার নিজের নাম লিখে দিবেন, তমাল আনোয়ার, ওকে ধরে আমার নিজের নাম দিয়ে দিলাম, নিজের ইমেল। আর বিসিসিতে আমি সবার নাম দিয়ে দেব, সাইদ রায়হান এমন, ওকে। তো তার মানে আমি যখন আমাকেই ইমেল পাঠাবো আমি একটা কপি পাবো, কিন্তু এটার একটা কপি তিনজনের কাছে চলে যাবে, কিন্তু কেউ কারো ইমেল দেখবে না যে এই গেস্ট লিস্টে কে কে আছে। তো এটা হলো বিসিসির কাজ, ঠিক আছে। তাহলে আমরা সিসি আর বিসিসিটা শিখলাম। এখন চলুন আমরা সাবজেক্ট লাইনে চলে যাই। তো সাবজেক্ট আপনারা তো জানেন যে সাবজেক্ট যে কোনো চিঠির অ্যাপ্লিকেশনের একটা সাবজেক্ট থাকে, যেমন prayer for a leave of absence অথবা সামথিং সামথিং সামথিং। কিন্তু ইমেলের সাবজেক্টটা খুবই শর্ট এবং কম্প্যাক্ট হতে হয়। যেমন দেখাই, একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে এম এন রায়হান লিখেছে, এটা হলো ক্লাস, এটা হলো সাবজেক্ট, আর এখানে এই লেখাটা হলো তার মেইন ইমেলের কথা, ঠিক আছে। যেমন এই যে এখানে দেখেন Dropbox new log in from Chrome on Linux, এটা হলো ওদের subject. Orange docs for Gmail, এটা হলো একটা সাবজেক্ট লাইন বোল্ড করা। আর এই পার্টটা, এখানের পার্টটা হলো ওই বডির লেখা, মানে বডিতে যেই লেখাটা, মেইন যে লেখাটা সেটা। তো সেই জন্য আমি বলছি যে আপনারা যখন প্রফেশনাল কমিউনিকেশন করবেন মানুষের সাথে, আপনার সাবজেক্ট লেখাটা শিখতে হবে। তো সাবজেক্টটা কীভাবে লিখবেন? সাবজেক্টটা লেখার একটা গুড ওয়ে, সাবজেক্ট লেখার একটা ওয়ে, সেটা হলো একটা ওয়ার্ড, একটা অথবা দুইটা ওয়ার্ডের একটা সাবজেক্ট লাইন লিখবেন। যেমন এখানে দেখেন অ্যাসাইনমেন্ট, এটা হলো সাবজেক্ট লাইন, অ্যাবাউট মাইসেলফ, এটা হলো সাবজেক্ট লাইন। এটার কারণ হলো মানুষ সাধারণত বর্তমানে মোবাইলেও দেখে, মোবাইলেও নিজের ইয়াটা ইমেল চেক করে, ইমেলের মধ্যে সাবজেক্ট লাইনটা দেখে। এই ইমেলে মোবাইলে কেউ দেখলে বেশি কিছু দেখার চান্স নাই, বেশি কিছু পড়ার চান্স নাই। তাই সাবজেক্ট লাইনটা সবসময় ছোট রাখতে হবে। তো সাবজেক্ট লাইনেরও কিছু এক্সাম্পল আছে আমার এই এখানে দেখেন সাবজেক্ট লাইনটা হলো হ্যালো। হ্যালো মানে হলো ধরেন কারোর সাথে প্রথম আপনি কন্ট্যাক্ট করছেন, hello, hello subject line. Hey, hey হলো হ্যালোরই আরেকটা রূপ হে, ঠিক আছে। আপডেট, আপডেট মানে হলো ধরেন আপনি কাউকে একটা কাজের আপডেট দিচ্ছেন, আপডেট। পেমেন্ট, পেমেন্ট মানে এই মেসেজটার মধ্যে আপনি পেমেন্ট নিয়ে কথা বলছেন, তো সাবজেক্ট দিবেন পেমেন্ট। দেখাই, এই ইমেলে সাবজেক্ট দিবেন হলো পেমেন্ট, বাস। তো এই ইমেলটা যে পাবে সে বুঝবে যে এই ইমেলটার মানে হলো পেমেন্ট রিলেটেড কথাবার্তা হবে এই ইমেলের মধ্যে। তারপর দেখেন ইনভয়েস, পেমেন্টের আরেকটা কথা হলো ইনভয়েস বা বিল বা রিসিট। তারপর বিলও বলা যায়। ফলো আপ, ফলো আপ মানে হলো কারোর সাথে আপনি অলরেডি একবার কথাবার্তা বলেছেন, আপনি আবার ফলো আপ করতে চান এটার ব্যাপারে, তো ফলো আপ। তারপর ওয়েবসাইট, আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করতে যাচ্ছেন, তো ওয়েবসাইট নিয়ে কথা বলতে যাচ্ছেন, তো ওয়েবসাইট। তারপর দেখেন ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন মানে হলো ধরেন একটা নতুন পার্সনের সাথে আপনি পরিচিত হতে যাচ্ছেন, তো ইন্ট্রোডাকশন। ডোমেইন, ডোমেইন মানে হলো ডোমেইন নিয়ে কথা বলছেন, ডোমেইন। ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেস নিয়ে কথা তো ওয়ার্ডপ্রেস। পাসওয়ার্ড, পাসওয়ার্ড নিয়ে কথা, পাসওয়ার্ড। তো তার মানে আপনি যে বিষয় নিয়ে কথা বলবেন সেটার একটা শব্দ বা দুইটা শব্দের মধ্যে আপনি কথাটা বুঝিয়ে দেবেন যে এই সাবজেক্ট লাইনের মধ্যে, ঠিক আছে। তো এরপরে সাবজেক্ট লাইনটা খুবই ইম্পর্ট্যান্ট, এইভাবে আপনি সাবজেক্ট লাইন লিখবেন। চলুন আমরা এখন শেষে সিগনেচারের কথা বলি। তো সিগনেচারটা মানে হলো, মনে আছে আপনাকে একটি ইমেল আমি দেখিয়েছিলাম যেটার মধ্যে আমি একদম শেষে দেখাই এই জিনিসটা, একদম শেষে তমাল আনোয়ার আর তমাল আনোয়ার আমার ওয়েবসাইটটা দিয়ে দিয়েছিলাম। তো আপনি এই জিনিসটা বারবার লেখার চেয়ে আপনি এই জিনিসটা অটোমেট করতে পারবেন। প্রত্যেকটা ইমেলে একটা সিগনেচারের অপশন আছে। দেখাই, এখানে একটা সেটিংসে যাব, সেটিংস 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 সেটিংস, এই তো এখানে সেটিংসে যাব, এই যে দেখেন সেটিংসে আছে। তো সেটিংসে সিগনেচার, তো সিগনেচারে দেখেন এখানে আমি অলরেডি সেট করে রেখেছি তমাল আনোয়ার আমার নাম আর আমার ওয়েবসাইট অ্যাড্রেস, মাত্র দুই লাইনের একটা সিগনেচার। আমি যখনই কাউকে ইমেল পাঠাবো এই সিগনেচারটা অটো ফুটারে চলে যাবে। তো কিভাবে দেখাই, এই যে সেন্ট ইমেলগুলো দেখাই, এই যে অ্যাসাইনমেন্ট ফর নেক্সট ক্লাসেস, এই যে এখানে দেখেন এই তিনটা ডট, এখানে সিগনেচারটা, তার মানে সে যখন ইমেলটা পেয়েছে তখন আমার নামটাও এই যে এখানে আমি বেস্ট রিগার্ডস পর্যন্ত দিয়ে বেস্ট রিগার্ডস কমা এরপরে আমার সিগনেচারটা, এটা অটোমেটিকলি সবগুলা ইমেলে চলে যাবে।
তো তার মানে আপনি সিগনেচার তৈরি করে আপনি নিজের নামটা অথবা ইউআরএলটা এভাবে দিয়ে রাখতে পারবেন। তো অনেকে কি করে, সিগনেচারের মধ্যে সেটিংসে যাই, আবার যাই সিগনেচারে, সিগনেচারের মধ্যে এখানে অনেক হাবিজাবি লিঙ্ক দিয়ে রাখে, অনেক আইকন দিয়ে রাখে, কেউ কেউ পিকচারও দিয়ে রাখে। তো এটার কারণে হয় কি যে আপনার ইমেলটা স্প্যাম ফোল্ডারে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এটার যত শর্ট রাখা যায় ততই ভালো। একটা নাম, আপনার নাম এবং একটা লিঙ্ক যথেষ্ট। এটাকে যত মার্জিত, সিম্পল আর প্রফেশনাল রাখা যায় ততই ভালো। তো আপনারা এখন আজকের এই ভিডিওতে সিসি, বিসিসি, তারপরে সাবজেক্ট লাইন আর ইয়া জানলেন, সিগনেচারটা জানলেন। এই যে দেখেন আমার স্টুডেন্টরাদেরকে আমি শিখিয়েছি, তারা অলরেডি এইগুলা ইউজ করেছে। যেমন hello sir, good evening, I think this is time for working, so I am working now, best wishes Pradip Kumar. এটা একটা ইমেলের স্যাম্পল, ইমেল পাঠিয়েছে। এই একটা জিনিসই আনপ্রফেশনাল, সেটা হলো কুমার প্রদীপ 21 মানে নাম্বার এটার ভিতরে। আচ্ছা, রায়হান কি লিখেছে? আচ্ছা, এটা অনেক বেশি লেখাটা ফন্টটা অনেক, উনি আসলে লেখাটাই পাঠিয়ে দিয়েছিলেন। আচ্ছা, দেখি আর কোনো এক্সাম্পল আছে নাকি যেটা আপনাকে দেখাতে পারি। তাও একটু পাওয়া যাচ্ছে না। আচ্ছা দেখি, আর্টিকেল অ্যাবাউট ব্লগিং। আচ্ছা, এখানে এটা দেখাই একদম এখানে, এই যে হ্যাক ইমেল পাঠিয়েছে, hello sir, good evening, I am Pradip Kumar, I am a web designer, if you give me a chance I want to do the work, have a great day, Pradip Kumar. ঠিক আছে, তো এইভাবে আপনি অনলাইনে যখন আপনি কমিউনিকেট করবেন, আমার সাথেই করেন অথবা যার সাথেই করেন অথবা কোনো পটেনশিয়াল ক্লায়েন্টের সাথে করবেন, আপনি অবশ্যই প্রফেশনাল ইমেল এটিকেট এবং ইমেলটা শিখবেন। তো এখন আপনাকে একটা কাজ দিয়ে দিচ্ছি, সেটা হলো যে আপনি আবার আমাকে একটি ইমেল পাঠাবেন। কোথায় পাঠাবেন? tamalsacademy@gmail.com। এবং আপনি এই ইমেলের মধ্যে একটা ভালো সাবজেক্ট লাইন থাকতে হবে, আপনার ইমেল অ্যাটিকেট থাকতে হবে, ইমেল ফরম্যাটটা থাকতে হবে এবং একটা সিগনেচার যদি আপনি সেট করতে পারেন, এটাও ভালো। সিগনেচার দিয়ে আপনি আমাকে একটা ইমেল সেন্ড করবেন যে আপনার আমার এই ভিডিওটা কেমন লাগলো।
তো আপনাদেরকে যে ইমেল এটিকেটের জিনিসগুলো শিখালাম, এই জিনিসগুলো কিন্তু চ্যাটিংয়ের ক্ষেত্রেও কাজে লাগবে। আপনি ওপেনিংয়ের ক্ষেত্রে একটা ওপেনিং লাইনটা দিয়ে দিবেন যে hello, hi, how are you এরকম, এবং মাঝখানে আপনি কথাটা লিখবেন, আপনার লেখাটা দিবেন, মানে আমি আমার সাথে চ্যাট করবেন চ্যাটিংয়ের সময়। এরপর শেষে আপনি regards, greeting, sorry, regards, until then, talk soon, best, এই জাতীয় কিছু কথা লিখে, মানে এটা আপনি মেসেঞ্জারে মেসেজের মধ্যেও আপনি লিখতে পারবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.